আলী আবু আম্বরির ছেঁড়া জুতার গল্প অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু বাস্তবে হয়তো দেখেননি। সেই আলী আবু আম্বরির জুতার আদলে তৈরি বাংলাদেশে একটি জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো। সেটি হচ্ছে এই দেখুন, এই যে পল্টনে যাওয়ার জন্য যে রাস্তা, সেটি দেখুন। এটি হচ্ছে রূপসা নদীতে যে ট্রলার পারাপারের যে একটি ব্যবস্থা আছে রূপসা ঘাটের এইখানে, সেখানের আপনারা দেখতে পাচ্ছেন পল্টনে যাওয়ার জন্য অর্থাৎ ট্রলার পার হওয়ার জন্য যে রাস্তা, সেখানের কি হাল আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন। এখানে প্রতিনিয়তই মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে। এই গত দুই দিন আগেও একটি ছেলে এখানে পানিতে পড়ে প্রাণ হারিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কিভাবে এখানে ভাঙাচোরা অবস্থায় আছে, এখানে একটু ঝালাই দিছে, ওখানে একটু ঝালাই দিয়েছে, এভাবে তারা কোনো মতে জোড়াতালি দিয়ে রেখে দিয়েছে। অথচ তারা যেখানে আগে 1 টাকা টোল নিত ঘাটে, সেখানে এখন তার ডবল অর্থাৎ দ্বিগুণ 2 টাকা করে টোল নিচ্ছে। তারপরেও তারা এই জিনিসটি মেরামত বা ঠিকভাবে এটির একটি ব্যবস্থা করতে পারছে না বা করছে না। কিন্তু একটি আশার খবর হচ্ছে যে তারা এখানে যে দুইটি পল্টন ছিল সেখানে নতুন পল্টন সংযোজন করেছে।